আমি কাজে এসেছি অনেক দূরে। তো এই ইঞ্জিনটা দেখছেন, এই ইঞ্জিনটা দেখছেন, এটা এগারোশো দশ মডেলের। এর পিস্টন হচ্ছে এই, পিস্টনটা ফেটে গেছে। আর এর হেড হচ্ছে এই হেডটা, এই হেডটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন হেড যতটা হাই মানে ডাউন করার দরকার ততটা এর ডাউন নেই, যার জন্যে মানে এর আগের বার যে কাজ করেছে সেই আর কি সমস্যাটা তৈরি করেছে, মানে ডাউন করিনি ঠিকঠাক। এর জন্যে প্রবলেমটা কি হয়েছে দেখুন, এর প্রবলেমটা হয়েছে এই দেখেন পিস্টন, পিস্টন এই দেখেন ভ্যালভের সঙ্গে টাচ হয়েছে, এটা সাইলেন্সারের আর এটা এয়ার ক্লিনারের। তো এই ভ্যালভটাকে এখন ডাউন করতে হবে, আর ডাউন করতে গেলে সকেটটা হয়তো চেঞ্জ করতে হবে না। এই যদি সেরকম ভালো মেকানিক হয় অবশ্য ভ্যালভ না চেঞ্জ করেও এটা কাজ করতে পারে। যাই হোক, হেডের কাজ করতে হবে, এই হচ্ছে কেস। সে ভালো মেকানিকই হোক আর খারাপই হোক। আর এই যে গাইড, গাইডও একসঙ্গে চেঞ্জ করে দেবে। তো এর যে যে প্রবলেম হয়েছে সেগুলো একটু বলি। ধরেন ধরেন এই যে পাম্প নজেল, এটার খারাপ আছে, এটা আর কি চেঞ্জ করতে হবে। আর এই যে স্পেয়ার পার্টসগুলো দেখছেন, এই ক্যামের রিট, ক্যামের রিট বসে গেছে, এই দেখেন ক্যামের রিটটা বসে গেছে, এদিকেরটাও তাই, তেল ফায়ারের জায়গায় এটাও বসে গেছে। তা ক্যামটাকে চেঞ্জ করতে হবে। আর পেনিয়ামে একটু সাউন্ড হচ্ছে, পেনিয়ামগুলো আর কি হালকা একটু ডাউন হয়ে গেছে, বসে গেছে, যার জন্যই একটু সাউন্ড আসছে, কর্মার কর্মার করে সাউন্ড আসছে। এই যে বিয়ারিং, এটা মেন বিয়ারিং, এটা পেনিয়ামের সাইডে থাকবে। এটা কলারটা একটু খারাপ হয়ে গেছে, কলার কলারটা খারাপ হয়ে গেছে বলতে দেখাই, দাঁড়ান, সাইজ হচ্ছে জে এন তিনশো বারো, জে এন তিনশো বারো। আর এর কি খারাপ হয়েছে সেটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। দাঁড়ান বের করি। এই জায়গাটা খারাপ হয়ে গেছে, এই যে এই যে এই ফেটে গেছে, ফেটে গেছে। তা এর জন্যে রিস্ক নেওয়া যাবে না, এই জন্যে এটাকে চেঞ্জ করে দিতে হচ্ছে। আর এটা তেষট্টিশো চোদ্দো, এই বিয়ারিংটাও চেঞ্জ করতে হবে। তার কারণ এইবার আমি দেখাচ্ছি কি কারণে চেঞ্জ করতে হবে। দেখেন এই যে তেষট্টিশো চোদ্দো, এই যে সাইজ, ঠিক আছে। এবার কি কারণে চেঞ্জ করতে হবে সেটা আমি দেখাচ্ছি। এর মবিল পাম্পটাকে চেঞ্জ করতে হবে, আর ট্যাপিড বডিটাকে চেঞ্জ করতে হবে। এই যে বডিটা ফেটে গেছে, এই যে এই যে বডিটা ফেটে গেছে, এর জন্যে শ্যাপটাকে সঠিকভাবে ধরে রাখতে পারছে না, এতে সাউন্ডের গন্ডগোল হয়ে যাবে আর engine হিট হবে প্রচণ্ড পরিমাণে। আর তেল টেল তো এটা হচ্ছে ক্যামের জন্যে তেল বেশি খাওয়া। তো গভর্নর যাই হোক যা আছে চলবে, সমস্যা নেই। আর ব্যালেন্সারের বিয়ারিং, এই যে ব্যালেন্সারের বিয়ারিং ও দুটো চেঞ্জ করতে হবে। এর আছে তেষট্টি পাঁচ বিয়ারিং। এবার বিয়ারিং যে কেন চেঞ্জ করতে হবে সেটা একটু দেখাই। মেন ব্যাপারটা হচ্ছে এই এই যে হাউজিংয়ের যে জায়গাটা, হাউজিংয়ের যে জায়গাটা, এই যে জায়গার মবিল প্রেশারের জায়গাটা, তা এইখানটা যদি কোনো রকম লিকেজ করে তাহলে মবিলের প্রেশারটা পাবে না, engine প্রচুর পরিমাণে ওভারহিট হবে আর তেল বেশি খাবে, এইরকম নানান ধরনের সমস্যা লেগেই থাকবে। তো যেহেতু লোড নেবে না, কালো ধোঁয়া মারতেই থাকবে। এইখানটাই এবার দেখতে হবে। তো ক্র্যাঙ্কের বিয়ারিং, ওই যে ক্র্যাঙ্কের বিয়ারিং তো আমরা বাদ দিচ্ছি, এর কারণ হচ্ছে দেখেন, কারণ হচ্ছে এই জায়গাটা ডাউন করে দেবে। এই ক্র্যাঙ্কটা কিন্তু নতুন ফিট করেছিল, ফিটিং করেছিল, যে মেকানিক ফিটিং করেছিল এর আগের বার কাজ করেছে, তো ক্র্যাঙ্কটা নতুনই ফিটিং করেছিল, তো অল্প দিনের মধ্যেই এ ডাউন করে দিয়েছে এই জায়গাটা। দাঁড়ান ভালো করে দেখাই, এই দেখেন অল্প দিনের মধ্যেই ডাউন করে দিয়েছে। তো যেহেতু স্ট্যান্ডার্ড আছে আপাতত এই ক্র্যাঙ্কটাকে আগে পালিশ করতে হবে, পালিশ করার পরে ডিসিশান নেওয়া নিতে হবে যে কোথায় গিয়ে দাঁড়ায়। যদি আন্ডার সাইজ করে ফেলে, এবার মেকানিক কোথাকারের, এখানে যেহেতু আমি কাজ করতে এসেছি, এখানে মেকানিক সম্বন্ধে মানে ওই যে পালিশ করবে ওর সম্বন্ধে আমার ভালো আইডিয়া নেই। এখন দেখা যাচ্ছে কাটতে কাটতে যদি বেশি কেটে ফেলে তাহলে এই ক্র্যাঙ্কটা বাতিল হয়ে যাবে, তাহলে আমার অন্য বিকল্প রাস্তা নিতে হবে, ক্র্যাঙ্কটা বাতিল হয়ে যাবে, সেই সঙ্গে ওই হাউজিং ওটাও চেঞ্জ করতে হবে। আর যদি সঠিকভাবে পালিশ করে, দেখা যাচ্ছে যে টেন সাইজের মধ্যে যদি রাখতে পারে তাহলে ভালো, তাহলে একবারে ঝামেলা মিটে যাবে। তো এই সাইজে এই সাইডটাই যা আছে মোটামুটি অসুবিধা হবে না, তাই এর বিকল্প ব্যবস্থা করা যাবে। যেহেতু হাউজিংটা যদি চেঞ্জ করে দেওয়া যায় তাহলে তো সমস্যা মিটেই গেল, আর যদি না চেঞ্জ করি তাহলে এর আগের ভিডিওতে তো অবশ্যই দেখেছেন কিভাবে কি করতে হয়, সেইগুলো সেই ব্যবস্থাটা করব। এখানে লেদ কোথায় আছে জানি না অবশ্য, তা দেখবো সেখানে আমার ওখানে যেতে হবে, নাহলে প্ল্যান না দিলে ওটা করতে পারবে না। আর একটা হাউজিংয়ের দামও অনেক, ধরেন এই ইঞ্জিনটার খরচও অনেক হয়ে যাবে, বিয়ারিং দুটো বাদ হবে, ক্যামশ্যাফট বাদ হবে, নজেল এলিমেন্ট বাদ হবে, ট্যাপিট সেট বাদ বাদ হবে, মোবিল পাম্প বাদ হয়ে যাবে, হাউজিং যদি বাদ হয়ে যায় তাহলে তো আর এক বিপদ। তারপরে সিলিন্ডার পিস্টন তো অলরেডি ফেলেই দিতে হবে যেহেতু নষ্ট হয়ে গেছে। তা আর এ সেই সঙ্গে ওই অয়েল সিলটাকেও আমরা বাদ দিয়ে দেবো, ওটা পঞ্চাশ আশি বারো আছে ও সাইজটা। তো যাই হোক, এই সাইডে আর সেরকম কিছু নেই বাদ দেওয়ার, অনেক কিছুই বাদ দিয়ে ফেলছি। এখন দেখা যাক ক্র্যাঙ্কটা কোথায় গিয়ে দাঁড়ায়। তো ক্র্যাঙ্কটা যদি বাঁচিয়ে আনতে পারে তাহলে এই ইঞ্জিনটার খরচ মোটামুটি কিছুটা হলেও কম হয়ে যাবে। তা চলুন এই কাজগুলো করে আসুক, আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ফিটিংটা দেখানোর চেষ্টা করব। তো এবার আমি বলি কাজটা আমি কোথায় করতে এসেছি। কাজটা করতে এসেছি
কালনা
বর্ধমান, বর্ধমান কালনা। এই যে এই দাদা সাবস্ক্রাইবার, ইনি আমার ভিডিও দেখে। এদিকে তাকাও, তোমার নাম কি
সুব্রত হালদার।
বলো?
সুব্রত হালদার।
সুব্রত হালদার। তা ওনার সঙ্গে কথাবার্তা হয়েছিল, আর তাছাড়া ফোনে যোগাযোগ করেই এসছি। বর্ধমান কালনা, এখানে কাজে এসছি। তো এতক্ষণ সময় দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.